হরে কৃষ্ণ। তো আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কৃষ্ণপক্ষীয় জ্যৈষ্ঠ মাসের একাদশীর মহিমা সম্পর্কে। তো জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। তো আগামীকাল সোমবার তিনই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শ্রী শ্রী অপরা একাদশী ব্রত। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, মাহাত্ম্য কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহপূর্বক আমাকে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসদ্ধিত লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিক আশ্রমে যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদান এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ করা যায়। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো। হরে কৃষ্ণ। পাপরূপ অন্ধকারের সূর্য সাদৃশ্য পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত না পালন করলে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। অপরা একাদশীর উপবাস করলে, বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তগণ, আপনারা প্রত্যেকেই একাদশী নিজে পালন করুন, অপরকে পালন করে উৎসাহিত করুন, মানব জীবন ধন্য করুন। এই জগতে একাদশীর মতো আর শ্রেষ্ঠ ব্রত নেই। নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে যেমন দেবাদিদেব মহাদেব শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে এই একাদশীর ব্রত অন্যতম শ্রেষ্ঠ। তাই আমাদের প্রত্যেকের উচিত এই একাদশী ব্রত পালন করা। শাস্ত্রে বলা হয়েছে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত একাদশী করা বাধ্যতামূলক। তাই এই একাদশী আমাদের অত্যন্ত ভক্তি শ্রদ্ধার সহিত আমাদের করতে হবে। চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গের মধ্যে একাদশী ব্রত একটি ভক্তির অঙ্গ। তো আপনারা সকলেই শুদ্ধভাবে আপনার একাদশী ব্রত পালন করবেন। আপনারা একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, অর্থাৎ আপনার আমিষ আহার সম্পূর্ণ বর্জন করবেন এবং আপনারা একাদশী তিথির দিনে অবশ্যই শ্রীহরি ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং একাদশীর ব্রত সংকল্প করবেন এবং একাদশী উপবাস এর দিন বেশি করে হরিনাম জপ করবেন এবং ভাগবত গীতা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, ভক্ত সঙ্গ করবেন, ওই দিন ভগবানের পূজা অর্চনা আদি করবেন। এভাবে সমস্ত দিন রাত অতিবাহিত করবেন হরিকথা শ্রবণ কীর্তনের মাধ্যমে এবং একাদশীর পরের দিন যথাসময়ে আপনারা ভগবানকে নিবেদিত মহাপ্রসাদ দ্বারা অবশ্যই পালন করবেন। এভাবে আপনারা গৃহে অথবা মন্দিরে আপনার এই একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ, এবছর আপনারা অপরা একাদশী কবে পালন করবেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবছর অপরা একাদশী দু হাজার চব্বিশ সালের তিনই জুন সোমবার অনুষ্ঠিত হবে সারা বিশ্বে। তো এবারে জানিয়ে দিচ্ছি এই একাদশীর পালনের সময়সূচি। মঙ্গলবার অর্থাৎ পরের দিন, একাদশীর পরের দিন সকাল পাঁচটা দশ একচল্লিশ মিনিট থেকে নয়টা দশ মিনিট পর্যন্ত পালনের সময়সূচি। এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন, অর্থাৎ পাঁচটা একচল্লিশ মিনিট থেকে নয়টা দশ মিনিট এই অপরা একাদশী পালনের সময়সূচি। হরে কৃষ্ণ।